আপনার প্রয়োজনীয় যে কোনো ধরনের জিনিস, ব্যক্তিগত, পারিবারিক, অফিস আদালত পর্যন্ত ব্যবহার্য যে কোনো জিনিস আপনি আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে কিনতে পারবেন। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় দেশি বিদেশি নানা ধরনের প্রতিষ্ঠান তাদের স্টল স্থাপন করে। এ সকল স্টলে অনেক দ্রব্যাদির স্যাম্পল হিসেবে রাখা অনেক কিছু থাকে। আপনি যদি পছন্দ মতো কোনো দ্রব্যকে, প্রোডাক্টকে অর্ডার করেন, তারা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেবে। এখানে নানা ধরনের উন্নত মানের জিনিসপত্র পাওয়া যায়। দেশীয় বিভিন্ন ব্র্যান্ডের, আন্তর্জাতিক বিভিন্ন ব্র্যান্ডের অনেক মালামাল এই সকল মেলাতে শোরুম হিসেবে স্থাপন করা হয়। আপনার সাংসারিক কাজে প্রয়োজনীয়, ঘর সাজানোর কাজে প্রয়োজনীয় বিভিন্ন নামি দামি আসবাবপত্র পছন্দ মতো এখান থেকে কিনতে পারবেন। এখানে লক্ষ টাকা থেকে শুরু করে সুলভ মূল্য পর্যন্ত বিভিন্ন ফার্নিচার বিক্রি করা হয়ে থাকে। আপনারা দেশি বিদেশি বিভিন্ন পণ্য এ সকল মেলায় ঘুরে ঘুরে কিনতে পারবেন। এখানে উন্নত মানের অনেক পণ্য থাকে, সেই সাথে কিছু নিম্নমানের পণ্যও প্রদর্শন করা হয়। আপনার চাহিদা অনুযায়ী আপনি যে ধরনের ফার্নিচার, আসবাবপত্র কিনতে চান এখান থেকে কিনতে পারবেন। আর যদি আপনি পরবর্তীতে কিনতে চান তারও সুযোগ রয়েছে, কারণ ওই সকল কোম্পানি আপনাকে অফার করবে পরবর্তীতে তাদের কাছ থেকে আপনার পছন্দ মতো পণ্য কিনতে। এখানে বিদেশি বিভিন্ন দেশের যেমন ইরানি, ইন্ডিয়ান, পাকিস্তানি প্রভৃতি নানা দেশ থেকে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের পণ্যগুলি প্রদর্শন করে।